আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূসের সাথে দেখা করেছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং এই দেখা সাক্ষাৎ করার পর তারা সাংবাদিকদের সাথে কথা বলেছেন নেতারা, এবং তারা যেসব কথা বলেছেন সেখানে কয়েকটা পয়েন্ট আছে, তো একটা একটা করে আমি বলি। যেমন তারা বলেছেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা যে বলেছেন আওয়ামী লীগকে পুনর্গঠন করার জন্য, তারা এটার প্রতিবাদ করেছেন এবং বলছেন মানে কম কথা টথা বলার জন্য উপদেষ্টাদের মোটামুটি একটা হুমকি দিচ্ছেন তারা, মানে বেশি কথা বলা যাবে না। তারপর পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস এর কর্মসূচি নিয়ে হ্যাঁ যে পাল্টা একটা হুমকি, যে আওয়ামী লীগ যদি মাঠে নামে এটা নিয়ে তো তারাও পাল্টা দাঁড়াবেন, এবং জাতীয় শোক দিবস ছুটি ঘোষণা এটাকে বলবৎ থাকবে, পালন করা হবে কিনা, এবং যতগুলো দল সবাই বলছেন না, একমাত্র আন্দলিব পার্থ তিনি বলছেন না, তিনি হ্যাঁ বলছেন যে বঙ্গবন্ধু তিনি হচ্ছেন স্বতন্ত্র, তাকে শ্রদ্ধা দেখানো দরকার। তারপর শুধু বঙ্গবন্ধুর এটা না, আরও ব্যাপার আছে যে বঙ্গবন্ধুর ছবি আগে ছিল অফিস আদালতে, সেগুলো নামানো হয়েছে। এখন কথা হচ্ছে যে তারা বলছেন রাষ্ট্র সংস্কারের জন্য তারা সহযোগিতা করবেন বলছেন, এবং সংখ্যালঘু যারা আছে তাদেরকে নিয়ে তারা অভিযোগ করেছে প্রপাগান্ডা তৈরি করা হচ্ছে, কিন্তু সেটা রুখে দাঁড়ানোর জন্য, এবং যারা কেউ যদি সংখ্যালঘুদের উপর আঘাত হানে তাহলে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য। তারপর একদল তারা আবার ক্ষমতার ভাগও চায়, তারা বলছে যে পঁচিশটা বিভাগ ডিপার্টমেন্ট ডক্টর ইউনূসের আন্ডারে আছে, তারা বলছেন যে তিনটা রেখে বাকিগুলো ছেড়ে দিতে, এবং রাজনৈতিক দলগুলো যারা এই আন্দোলন ছিলেন, হ্যাঁ কোটা আন্দোলনের সপক্ষে ছিলেন, মাঠে ছিলেন, তাদেরকে ভাগ করে দেওয়ার জন্য, তাদের হ্যাঁ অর্থাৎ নেতাদেরকে, অর্থাৎ তারা এখনই ক্ষমতায় ভাগ বসাইতে চান আর কি। তারপর আরেকটা মজার ব্যাপার সেটা হলো যে কিছুদিন আগে জামাতকে নিষিদ্ধ করেছে আওয়ামী লীগ সরকার। এখন আজকে বিপি নূর, প্রাক্তন বিপি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নূর বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে গণহত্যার অভিযোগে। তো এখন নিষিদ্ধ এই জিনিসটা তো দেখা যায় খুবই সস্তা হয়ে গেল, মানে যে যখন যখন তাকে নিষিদ্ধ করে দেয়, আওয়ামী লীগ এক নোটিশে নিষিদ্ধ করে দিল ওদেরকে, এখন বিপি নূর এসে বলতেছেন ওদেরকেও নিষিদ্ধ করে দেন। আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করে হ্যাঁ এটা জায়েজ করা এটা কি সহজ হবে নাকি? আওয়ামী লীগ বাংলাদেশের বড় দল, আওয়ামী লীগ এবং বিএনপি, তো আপনি এক কলমে তারা নিষিদ্ধ করে দিতে পারবেন, কিন্তু আপনি কি মনে করেন তারা থেমে থাকবে এই নিষিদ্ধ করার কারণে? আওয়ামী লীগে গ্রামে গঞ্জে পাড়ায় মহল্লায় সব জায়গায় তাদের সংগঠন আছে। আওয়ামী লীগ গণহত্যা বলেন বা দুঃশাসন বলেন, এগুলো করতে পারে, করেছে। তো এখন যারা সরকারে ছিল কারা করে নেয় আমাকে বলেন? বিএনপি, এই যে আপনার গ্রেনেড হামলা হলো, কারা করছে এগুলো? হাওয়া ভবন, এগুলো কারা করছিল? এরশাদ সাহেব ছিলেন ক্ষমতায়, আপনার গাড়ির নিচে চাপা দিয়ে পর্যন্ত ছাত্র মারছেন। তো সবার হাতে তো লাল, সবার হাতে রক্ত আছে। তো এখন যদি এইসব হিসাব নিকাশ করেন তাহলে তো সব দলকে, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি সবাইকে ব্যান করা লাগে। তো এদের কথাও বলেন যে তাদেরও ব্যান করেন। আর জামাত একাত্তর তাদের ভূমিকা তো আছেই। তো এখন কথা হলো কেউই কিন্তু নিষ্পাপ না, এবং আওয়ামী লীগ হয়তো আপাতত একটা কোণঠাসা অবস্থায় আছে, কিন্তু অনেকেই বলেন এটা বেশি দিন থাকবে না, এরা বেরিয়ে আসবেন তারা, কারণ এরা বড় দল। এবং আওয়ামী লীগের দুঃশাসন বা হত্যা, তারপরে আয়নাঘর, এইসব কারণে, এবং অনেকে মনে করেন শেখ হাসিনার দাম্ভিকতা, এইসব কারণে তার সরকারের পতন হয়েছে। কিন্তু ভুলভ্রান্তি শুধরে তারা হয়তো আবার দাঁড়াবে, দাঁড়াতে পারে এবং কনফার্ম তারা দাঁড়াবে। এবার তারা নির্বাচনে জিতুক বা অংশগ্রহণ করতে না পারুক, কিন্তু এক সময় না এক সময় আসবে এই দল, কারণ এটা তো ঠুনকো দল না। সো সেটা পরের কথা যে নির্বাচন বা কখন আসবে না আসবে এটা বাদ দিলাম, আচ্ছা। কিন্তু কথা হলো এই যে নতুন সরকার আসছে, সবাই বলতেছে যে ঠিক আছে আমরা সহযোগিতা করব, কিন্তু আবার পিছনে কিন্তু আবার চোখ রাঙাইতেছে তারা, এবং তারা চাপও দিচ্ছে বিভিন্ন রকম, বিশেষ করে নির্বাচন তাড়াতাড়ি করার কথা বলছে, মানে তাদের ধৈর্য সহ্য হচ্ছে না যে তারা ক্ষমতায় চলে যাবে কিভাবে। কিন্তু এই আন্দোলন তারা পনেরো বছরে কিন্তু আওয়ামী লীগ সরকারকে হটাইতে পারে নাই, কিন্তু এই ছাত্ররা এসে হটাই দিচ্ছে। এখন তারা সবাই আসছে মানে সুবিধা নিতে আর কি, মানে ব্যাপারটা অনেকটা এরকম। এখন আপনারা বলতে পারেন যে তারা কি একা হটাইছে নাকি, আমরাও তো ছিলাম, আপনারা ছিলেন, আপনারা সাবস্টিটিউট, হ্যাঁ, আপনারা ওই কি বলা যায় এই অপশনাল সাবজেক্টের মতো ছিলেন আপনারা, কিন্তু মূল আন্দোলন তো তারাই করছে, সাথে জনগণ ছিল। তো এখন হ্যাঁ, আপনারা মাখন বাটার খাই ফেলবেন আগেই। ছাত্ররা তো তারা একটা এজেন্ডা নিয়ে আসছে, তারা বলছে যে আমরা এই জিনিস করব, বিশেষ করে রিফর্ম, অবকাঠামো চেঞ্জ, দুর্নীতি, যাতে অবৈধ সরকার ক্ষমতায় বেশিদিন টিকতে না পারে, আসতে না পারে। তো এইগুলো করলে তো আপনাদেরই সুবিধা, আপনারা তো রাজনীতি করবেন, আপনারা তো ক্ষমতায় যাবেন। তো এখন এই জিনিসগুলো করলে আপনাদের সুবিধা, রাষ্ট্র পরিচালনার সুবিধা হবে। এখন আপনারা যদি সেই আগের সিস্টেম দুর্নীতিবাজদের নিয়ে আবার মাহফিল বসান, আবার যেই লাউ সেই কদুই থাকে, তাহলে এই আন্দোলন করে লাভ হলো কি? তো এখন শুধু আমার ধারণা যে চোখ রাঙিয়ে লাভ নাই, কারণ তাদেরকে একটা সময় দিতে হবে। আপনারা মুখে বলতেছেন সময় দিবেন, সহযোগিতা করবেন, কিন্তু এদিকে আবার চোখও রাঙাইতেছে। এবং ডক্টর ইউনূস আজকে তার একটা কথাই বোঝা যাচ্ছে যে এই চোখ রাঙানি কত তীব্র। তিনি বলছেন যে তিনি ক্ষমতায় মানে এই দায়িত্ব নিতে চান নাই, ছাত্রদের অনুরোধে আসছেন, এবং তিনি বলছেন যে বেশি বেশি চাপ দিলে তিনি দায়িত্বে থাকতে চান না। মানে কতটা অসহায় হয়ে কথাটা বলছেন তিনি। এবং আমাদের দেশের রাজনীতিগুলো যে দলগুলো আছে, আমার মনে হয় তাদের কোনো পরিবর্তন হয় নাই। তারা চোখ রাঙানির রাজনীতিতে, প্রেশার দেওয়ার রাজনীতিতে, ষড়যন্ত্রের রাজনীতিতে, ক্ষমতা বসার রাজনীতিতে তারা এখনো অটুট। এটা আমি শুধু বিএনপি জামাতেদেরকে বলছি না, ইনক্লুডিং আওয়ামী লীগ, সবাই। পাবলিকের কথা পরে শুনে তারা, আগে তারা দল, কিন্তু এমনি মুখে বলে দেশ আগে। তো এখন কথা হলো যে আপনাদের দয়া করে আপনারা একটু বদলান, কারণ রিফর্ম খালি দলের ভিতর ওই যে সরকার করবে এই করবে, এটা ভালো করুক তারা, কিন্তু আপনারা তো তো বদলানো দরকার আছে। আপনারা তো বলতেছেন না, আপনারা তো আগে সুরেই কথা বলতেছেন সবাই। এবং এখানে যে ছাত্ররা আছে, যে আপনারা যেসব কথা বলছেন যে ছাত্ররা সবকিছু মানবে, এটার কোনো কারণ নাই, এবং চোখ রাঙালে তারাও যে পাল্টা চোখ রাঙাইতে পারে, এটাও কিন্তু আপনাদের মাথায় থাকা দরকার। কারণ হ্যাঁ, আপনারা নিজেরা শক্তি ভাবতেছেন, আপনার বড় সংগঠন এইসব, তারাও যে কম বড় শক্তি না, এটা তো আপনার প্রমাণ দেখলেনই। এই যে মোবাইল জেনারেশন, মোবাইল টিপতে টিপতে তারা মোটামুটি দিনকে রাত বানায় ফেললো আপনাদের চোখের সামনেই। তারপরও কোন হিসাবে আপনারা চোখ রাঙান তাদের এই সরকারের কাছে?
এবং আমি যা বুঝতেছি যে তারা যেরকম সবাই যে অ্যাটিটিউডে আসতেছেন এবং এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এরা যদি তাদের কথা না শুনে, তারা চাইতেছে আমাদের কথা মতো চলো, না শুনে, আমার ধারণা মানে কয়েকদিনের মধ্যেই এরা আবার আন্দোলনে নামবে এদেরকে নামানোর জন্য। অর্থাৎ ওই যে পুরান রাজনীতি, ঠিক আছে। তো এখন আমি জানি না আমাদের দেশের মানুষ দুর্ভাগ্যবান কিনা, কারণ আমরা সবসময় এক দলকে হটাতে গিয়ে আরেক দলের উপর আশা করি, পরে ওরা এসে লাথি মারে, তারপরে ওদেরকে বাদ দিয়ে ওইখানে যাই, ওই ওরাও লাথি মারে। অর্থাৎ পাবলিক পড়ছে সমস্যায়। হ্যাঁ, তারা কাউকে বিশ্বাস করতে পারে না, যাকে বিশ্বাস করে সে লাথি দেয়। তো যাই হোক, আশা করি আমার অনুরোধ থাকবে যে বিশেষ করে যারা রাজনীতি করেন তাদের কিন্তু একটা দায়িত্ব আছে, তারা যেন এটা ভুলে না যান। ক্ষমতায় যান, আরে বাবা যাবেন আপনারা ক্ষমতায়, কিন্তু অস্থির হওয়ার তো কোনো ইয়ে নাই। তাদেরকে একটা সুযোগ দেন, তারা যেহেতু আসছে, দেখেন তারা কি করে, এবং তারা রিফর্মের কথা বলছে। রিফর্ম করলে তো আপনাদেরই সুবিধা। আপনারা এসে অর্থাৎ একটা ফুটবল মাঠ এটা সুন্দর করে সাজায় দিলে তারপরে না আপনি খেলবেন, বল খেলবেন। এখন মাঠটা যদি উঁচা নিচা হয়, গর্ত থাকে, আপনি ভালো খেলতে পারবেন? পারবেন না। সো এখানে আপনাদের ভালোর জন্যই এটা, দেশের মানুষের ভালোর জন্য। তো সবাই একটু দেশটাকে বড় করে দেখলে ভালো হয়। দেশ তো আগে, তারপরে আপনার দল, ব্যক্তি, এটা পরে। হ্যাঁ, ওই যে স্লোগানটা দেন, ওইটা মনের মধ্যে ধারণ এবং কাজে প্রমাণ করলে ভালো হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছেগুলো করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।